সো গাইস, পাথরের রাজ্যে ঘুরতে এসেছি, আর পাথর কিভাবে ভাঙে সেটা দেখাবো না তোমাদের, তা কি করে হয়? তোমরা দেখতেই পাচ্ছ আজ আমি কোথায় চলে এসেছি। আজকে আমি চলে এসেছি পাথরের রাজ্য জাফলং কন্যা, প্রকৃতি কন্যা জাফলং, যে বিশাল পাথরের বিজনেস হয়, জাফলং যে পুরা নদীটা আছে পুরা পাথরের রাজ্য। তো আজ আমি এসেছি তোমাদেরকে দেখাবো পাথর কিভাবে ভাঙে, পাথর ভাঙা মেশিন গুলো কিরকম। আর এ বড় বড় বিশাল বড় বড় পাথর ইন্ডিয়া থেকে আসে, তো এই পাথরগুলো এই মেশিন গুলোতে ভাঙা হয়ে যায়। দেখতেই পাচ্ছ তোমরা, এই যে এখানে মেশিন পাথরের, এই পাশে এই যে ওখানে, ওই যে ওখানে ক্রেং এর মধ্যে দেয় পাথর, আস্তে আস্তে ভেঙে এখানে চলে আসে, এই উপরটাই চলে আসে। এখানে পাথর ভেঙে অনেক সাইজের পাথর হয়, ঝুড়ি ঝুড়ি, এই বড় এই বড়, অনেক সাইজে, সাইজ বেসিসে পাথর হয়। আসো তোমাদেরকে দেখাচ্ছি। রানিং এই মুহূর্তে এই মেশিনগুলা এখন অফ আছে, রানিং পাথর ভাঙছে, সেখানে তোমাদেরকে নিয়ে যাচ্ছি, চলে এসো। গাইস, ওই পাশে দেখো, আমার পিছনে সাইডে দেখো, ব্যাক সাইডে অনেক বড় একটা মেশিন, যেখানে পাথর ভাঙানো হচ্ছে, দেখাচ্ছি তোমাদের। গাইস দেখো, তোমাদের আমি নিয়ে চলে এসেছি পাথর ভাঙানো মেশিন দেখাইতে। প্রকৃতি কন্যা জাফলং সুন্দরীতে চলে এসেছি, পাথরের মেশিন দেখাইতে এনেছি তোমাদের। কি মেশিনে পাথর ভাঙে দেখো, এইখান থেকে শুরু হয়েছে, প্রচুর বালি উঠছে। তারপরে আমি কষ্ট করে তোমাদের জন্য ভিডিও করছি। দেখো, এই যে এই দিক দিয়ে পাথর পড়ে, দেখতে পাচ্ছ তোমরা পাথর পড়ছে। এইটা হচ্ছে মেইন মেশিন, দেখো কিভাবে পাথর আসতেছে। এত বড় মেশিন গাইস, দেখে একেবারে আমি ভয় পাচ্ছি। আর এই জায়গাতে এই যে বড় বড় পাথরগুলো দেখতে পাচ্ছ তোমরা, এই যে বড় বড় পাথর, বিশাল বড় বড় পাথর, এই পাথরগুলো চলে এসেছে ইন্ডিয়া থেকে। এই বড় পাথরগুলো এখান থেকে এই যে ভাইয়াগুলো নিচ্ছে, এখানে কিছু আন্টিরা আছে কাজ করছে। এই পাথরগুলো দেখো কিভাবে নিয়ে মেশিনে গিয়ে দিয়ে দিচ্ছে।
সো গাইস দেখো, এই মেশিনটাতেই পাথর দেওয়া হয়। এদিক দিয়ে পাথরগুলো চলে যাচ্ছে কত সুন্দরভাবে। এ বড় বড় পাথর দেখুন। এই পাথরগুলো এখন চলে যাচ্ছে। ওখানে আর একটা মেশিন আছে, সেখানে যাবে, যায় সাইজ হবে সেখানে। দেখতে পাচ্ছ কিভাবে পাথরগুলো যাচ্ছে, আর ওর নিচে সাইড দিয়ে বিশাল ধোঁয়া উড়াচ্ছে। এখানে আরো এক সাইজের পাথর আসতেছে, ঝিরি ঝিরি পাথর যেটাকে বলে। সো গাইস, তোমরা দেখতে পাইলে এখানে কিভাবে পাথর ভাঙে, পাথরের মেশিন। অনেকগুলো সাইজের পাথর হয়। এখানে অনেক ধোঁয়া উড়াচ্ছে, আমার শরীর পুরো ভরে যাচ্ছে। দেখো প্রচুর ধোঁয়া। ওই পাথরগুলো এখানে আসে, এখানে আসার পর দেখো হ্যালো, দেখতে পাচ্ছ গাইস তোমরা ওই পাথরগুলো এখানে দেখো, বড় বড় আকারের পাথর হয় এখানে পুরা। তো আমি তোমাদের দেখিয়ে দিলাম, যারা দেখো নাই পাথর কিভাবে ভাঙে, এ বড় বড় পাথর ছোট ছোট টুকরা কিভাবে হয়, আমি তোমাদের দেখিয়ে দিলাম। আশা করি তোমরা সবাই আমার পাশে থাকবে। আরো সুন্দর সুন্দর ব্লগ ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। জাফলং এ অনেক কিছু আছে দেখার মতো, যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব, তোমাদের সম্পূর্ণ ভিডিও দেখাবো। এই সুন্দর দৃশ্যটা অনেক দিন থেকে ইচ্ছা ছিল আমার কাছে থেকে দেখার, আজ আমি দেখলাম কাছে থেকে এবং তোমাদেরকেও দেখালাম কাছে থেকে। ঠিক আছে, খুব সুন্দর একটা জায়গা, আমার অনেক ভালো লাগলো। এখানে অনেক মা বোনেরা কাজ করতেছে, ভাইরা কাজ করছে। এই জাফলং এ পুরোটাই দেখো ভাই, যতদূর চোখ যায় তত দূর শুধু পাথর, পাথর আর পাথর। চারিপাশে এই মেশিনগুলো অফ আছে। তো গাইস, তোমরা দেখে নিলা পাথর ভাঙ্গা মেশিন তোমাদেরকে দেখালাম, ঠিক আছে? তোমরা ভালো থাকো। এখন আমরা আরো অনেক দূরে চলে যাব, অনেক জায়গায় ঘুরবো আজকে। সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক চ্যানেলে ফলো করে দিও, আমার ভিডিও বেশি বেশি দেখবা, শেয়ার করবা। আমার সমস্ত ভিডিওগুলোই ভ্রমণ ভিডিও, ভ্রমণ ভিডিওগুলো তোমাদের সামনে তুলে ধরি, অনেক কষ্ট করে ভিডিও করি। তোমরা দেখতেই পাইলা সমস্ত পাথরের ধুলাবালি ময়লা আমার শরীরে এসে লেগে গেছে, তারপরে আমি কিন্তু তোমাদেরকে পাথর ভাঙা মেশিন দেখিয়ে দিলাম। ওকে গাইস, ভালো থেকো, লাভ you.